আমরা চলে এসেছি দোলনার রাজ্যে। এখানে বিভিন্ন সুন্দর সুন্দর কালারের দোলনা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন এখানে বিভিন্ন কালারের দোলনা রয়েছে, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর বেবি দোলনাগুলো। এখানে লক সহ লক ছাড়া বিভিন্ন ডিজাইনের বেবি দোলনা রয়েছে। আপনারা চাইলে এই দোলনাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা। এটাও বেবি দোলনা, এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা, কজ এখানে ব্যাক পিলো আছে তাই এটার প্রাইস একটু বেশি। আমাদের এই দোলনাগুলোর কোয়ালিটি অনেক ভালো, আপনারা চাইলে এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো ধুলেও রং কষ বা ছিঁড়ে যাওয়ার কোনো চান্সই নেই। আপনারা চাইলে এই যে এই দোলনাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে চেয়ার দোলনা, এগুলোর প্রাইস পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা। সাথে ফুলগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ফিটিং যে আইটেমগুলো আছে দোলনার সাথে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে ফ্রিতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বউ দোলনা রয়েছে, আপনারা চাইলে এই দোলনাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এগুলোর বিভিন্ন সাইজ রয়েছে, সাইজ অনুযায়ী আমাদের এই দোলনাগুলোর প্রাইস। আপনারা যদি এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।